মন দিয়ে শোনেন ফজরের দুই রাখা সুন্নত যদি পারেন ঘরে পড়বেন বিশ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাখাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ পড়বেন বলেন আপনারা ওলামারা ছাড়া অন্যরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাখাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুখস্থ আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা আয়াত মুখস্ত করে নেবেন দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত মুসলিম হরিফের বর্ণনা আছে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুসন্দের প্রথম এবং দ্বিতীয় রাখাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাকাতে কুল্লিয়া ইমাল কাপিরুল দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ নবীজি মসজিদে আসছে

নবীজি বলতেন ফাতুলভারিতে আল্লাহ হুম রব্বা জিবরা এলা অরব্বা মিকা ইলা অরব্বা মোহাম্মাদীন সাল্লাল্লাহ আলাই হিও সাল্লাম আউজিকা মিনামারী সালা জামার রব নবীজি আল্লাহর দরবারে দুয়া করতেন হে জিবরা রব হে মিকা ইলে রবে মোহাম্মদ সাল্লাল্লাহ আলেহি সাল্লাহের রব আমি আপনার কাছে জান থেকে বানা চাই নবী এই দুয়াটা তিনবার করতেন হজরে শুরুত করলেন করার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বানা চাই কয়বার এটা তিনবার যদি বাসায় বলেন তো বাসায় মসজিদে বললে মসজিদে এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখনো নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাতো পড়লেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে বলে না সবাই কার দিকে আর বিবির দিকে বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমায় আছে বিবিকে জাগ্রত করবেন আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা নবীজি যখন ফজরের সুন্নাত পড়তেন পরর পর আমার দিকে আল্লাহ নবী তাকাইতেন তাকানোর পর আল্লাহ নবী যদি দেখতেন ফাইন কুনতু মুসতাইকজা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত হাদ্দাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন ইমা আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ নবী আমাকে জাগ্রত করে দিতেন তাহলে ফজরের সুন্নত করার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা সুন্নত আদায় করার শখ হয়ে যাবে আর বেবি যদি ঘুমায়া থাকে তাকে জাগ্রত করবেন এবার আসেন তৃতীয় আর একটা শূন্য বলি পাঁচ নাম্বার আর একটা শূন্য যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নেই আগে শোনেন

তো আপনি যদি পারেন এই সুন্নতের উপর আমল করেন নাকি আপনি বেশি সময় করা যাবে না আবার উঠে যাবেন করলেই ঘুমায় যাবেন একটু পরে উঠে দেখবেন শুধু উঠে গেছে সমস্যা হবে আল্লাহ রব্বুল আলমিন তো ফজরের নামাজের আগের যে সুন্নত এই সুন্নত গুরুত্ব সহকারে আদায় করে এরপর ফজরের নামাজে আমরা উপস্থিত হব এই হলো ফজরের নামাজের ব্যাপারে মোটামুটি আলোচনা তো বলতেছিলাম পাঁচত্ব নামাজ ধারাবাহিক আদায় করা আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু সাল্লামের এক সাহাবা অসুস্থ হইছে আনসারী সাহাবা ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় জামাইর নাম আব্দুল্লাহ রাহমাতুল্লাহি আলাই উনি বলেন ইন তলাক্তু আবি ওয়া আনা ইন তলাক্তু আনা ওয়া আবি ila সিহরিন lana min আমি আর আমার আব্বা আমার আনসারী শ্বশুরবাড়িতে গেলাম নাউদুহু অসুস্থ শ্বশুরকে দেখতে গেলাম যাওয়ার পর আমরা তার সামনে বসা হাতারতি সলা নামাজের সময় হয়ে যায় অসুস্থ মৃত্যিক পরিবারের একজন কেটার দি বললেন ইতু নিমিল উজুল ইউসল্লিয়া ফাস্তালি হা অজুর পানি হানো অজু করে আমি নামাজ পড়ার মাধ্যমে আমি আমি প্রশান্তি অর্জন করতে চাই আমরা তাকে বললাম আপনি অসুস্থ এই মুহূর্তে নামাজ না পড়লে হবে একটু করে বলেন সাহাবা জবাব দিলেন না না নামাজ পড়ার মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করতে চাই সময়েতে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يقول আমি আল্লাহ নবিকে বলতে শুনলাম নবিজি হযরত বেলালকে বেলাল কুম ফাতিম ফারিহনা بالصلاه বেলাল তুমি দাঁড়াও ইকামত দাও নামাজের ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্তি হওয়ার ব্যবস্থা করে দাও তাহলে মুসলমান নামাজ পড়বে কারণ নামাজ প্রশান্তির কারণ গাছে গাছে লিখে দিবে নামাজ প্রশান্তির কারণ কারণ একদল লোক বের হয়েছে যারা টেলিভিশনে ইউটিউবের মধ্যেও বিভিন্ন খানকা থেকে অ্যাডভারেজ দেয় আপনি হতাশায় ভুগছেন আমাদের খানকায় আসেন পনেরো দিন থাকেন এক মাস থাকেন ভালো হয়ে যাবেন আপনারা গাছে গাছে লেখবেন হতাশায় ভুগছেন মসজিদে আসেন হতাশা দূর হয়েছে নবীজি সাল্লাহ সাল্লাম বলছে আরিফ না আবিস নামাজের মাধ্যমেই প্রশান্তি